দেন এটা একটি টোটালের আটশো watt petrol generator, two stroke engine.
Unboxing,
Unboxing করতেছি আমরা।
এই যে ওনার বই,
আচ্ছা, এই মেশিনের সঙ্গে কি কি অ্যাক্সেসরিজ আছে এটা একটু দেখান। এটার একটা হ্যান্ডেল আছে, যেটা দিয়ে আপনারা ক্যারি করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সহজ হবে। এটা লাগানোর জন্য দুইটা নাট দেওয়া আছে, নাট দুইটা বের করেন। আর পাওয়ার লাইনের জন্য একটা টু পিন প্লাগ আছে। আর প্লাগ মাঝে মাঝে প্লাগ চেঞ্জ করতে হয়, প্লাগ পরিষ্কার করতে হয়, যার জন্য এখানে প্লাগ রেঞ্জ থাকে।
হ্যান্ডেলের সাথে গ্যাস
প্লাগ রেঞ্জটা একটু বের করেন।
তেল যাতে না বেড়ে যায় গ্যাসকেট।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যখন হ্যান্ডেলটা লাগানো হবে ওখানটা থেকে যাতে তেলটা লিক না করে, যার কারণে এখানে দুইটা গ্যাসকেট দেওয়া আছে। এই গ্যাসকেট দুটো দিলে আর এখান থেকে লিক করবে না। তখন এটা লাগালে এটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা অনেক হালকা,
অ্যাক্সেসরিজ আরও আছে, একটা মাইনাস যেটা স্টার করা সম্ভব, এই যে
এক সাইডে স্টার এক সাইডে ফ্ল্যাট।
এটা হচ্ছে এটা, আর আরেকটা হচ্ছে প্লাগ রেঞ্জ, এটা হচ্ছে প্লাগ রেঞ্জ।
প্লাগ রেঞ্চের কাজ হচ্ছে এটা দিয়ে ডাইরেক্ট প্লাগটা খোলা যাবে, খুলে প্লাগটা পরিষ্কার করতে হবে। এই জন্য না প্লাগ রেঞ্চটা।
হ্যাঁ, অ্যাক্সেসরিজের কাজ শেষ।
এটার ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে চার লিটার।
মেশিনের এখান থেকে আউটপুট বের হবে, যে সকেটটা এখানে ঢুকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে রিসেট বাটন, যেটা ওভারলোড হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা আবার ইয়া করা যাবে। তারপরে এই যে এখানে হচ্ছে চক লিভার, মেশিন স্টার্ট করার সময় এটা এদিকে ঘুরে নিয়ে তারপরে স্টার্ট করতে হবে। আর এই যে এটা হচ্ছে on off switch, machine start করার সময় এই যে এটা অন করে নিতে হবে, অফ করার সময় এটা সুইচ অফ করলেই মেশিন অফ হয়ে যাবে। এখানে এই দুইটা নাট খুললে এখানে একটা এয়ার ফিল্টার আছে, ওইটা মাঝে মধ্যে ওয়াশ করা লাগবে। এই কভারের ভিতরে একটা এয়ার ফিল্টার থাকে। আর এখানে হচ্ছে তেল, তেল অন অফ করার অপশনটা হচ্ছে এই যে এদিকে, এটা এদিকে ঘোরালে তেল অন হবে, এটা এদিকে চাপিয়ে দিলে অফ হবে। তারপরে এটা হচ্ছে কিক কভার, আর এখানে মেশিনের স্পিড বাড়ানো কমানোর জন্য যে স্টারটা থাকে, মেশিন
এই মেশিনটা প্রথম স্টার্ট দিতে হলে কি করতে হবে দেখেন,
সুইচ অন, চক্রটা টেনে দিয়ে তারপরে এই।
এই যে কিছুক্ষণ চলার পরে আস্তে আস্তে টান দিতে। এখন কিন্তু ইঞ্জিনটা চালু, কোনো আওয়াজ নাই, অল্প আওয়াজে।